এই দেখুন বন্ধুরা, আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিলাম, গ্যাসটা জেলে দিলাম। এবার আমি এই লাউটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা দেব না, জল আছে এতেই হয়ে যাবে মনে হচ্ছে। খুব ঝিরিঝিরি করে লাউটাকে কিন্তু কেটে নিতে হবে, বা বটিতে কাটলে একদম সরু সরু করে যতটা সরু করা যায় ততটাই সরু করে কাটতে হবে। আর লাউটা বেশ কচিও ছিল, ভালো ছিল লাউটা। তো এই দেখুন, এটা আমি দিয়ে দিলাম। এইখানে এগুলো লেগে আছে, এগুলো একটু ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। এই যে এই জলটুকু আমি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসটা মিডিয়ামে দিয়ে দিচ্ছি। এটা মিনিট দশেকের জন্য রেখে দিচ্ছি, দেখি দশ মিনিট পরে যদি সেদ্ধ হয়ে গিয়ে থাকে তাহলে ভালো, নাহলে আরেকটু দিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি ফিরে এলাম, এটা সেদ্ধ হয়ে গেছে এইটি পারসেন্ট। এবার আমি এটা তুলে নেব। এই দেখুন জল কিন্তু শুকিয়ে গেছে, আমি খুব সামান্য একটু জল দিয়েছিলাম, জলটা পুরোটাই শুকিয়ে গেছে, খুব অল্প জল আছে। তো এটা আমি এবার তুলে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম, একটা স্ট্রেনারের মধ্যে তুলে নিলাম। জলটা ভালো করে ঝরিয়ে দিতে হবে। তাহলে চলুন আমি এটাকে তুলে নিই। এ দেখুন আমি নামিয়ে নিয়েছি, দেখুন কতটা জল বেরিয়েছে, আরও জল বেরোচ্ছে। এ দেখুন, এটা আমি এবার একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে হাতে করে চিপে জলটাকে পুরো বার করে দিতে হবে। ততক্ষণ ঠান্ডা হোক। বন্ধুরা, লাউয়ের পায়েসটা রান্না করার জন্য আমার কি কি লাগছে দেখুন। চিনি প্রথমেই লাগবে। এখানে আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, দরকার হলে আরেকটু দেব। এখানে আমার একটুখানি খোয়া ছিল, সেই খোয়া লাগবে, তার জন্যে আমার কাছে বেশি ছিল না, অল্প ছিল, সেই খোয়াটা আমি নিয়েছি। এক চিমটে নুন, আর কিছু নিয়েছি ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে এখানে আছে কাজু বাদাম, এগুলোকে সব আমি কুচি করে নিয়েছি। কাজু বাদামটা কুচি করে নিয়েছি। এখানে আছে আখরোট, আখরোটটাও আমি কিছুটা কুচি করে নিয়েছি। এখানে পেস্তা, যেটুকু আমার ছিল পেস্তা আমি সবটাই দিয়ে দিয়েছি। এখানে আমন্ড, আমন্ড বাদামকে কুচি করে নিয়েছি। এখানে চারটে এলাচ নিয়েছি, ছোট এলাচকে একটু থেতো করে নিয়েছি। এখানে কিশমিশ নিয়েছি। এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। আর এখানে নিয়েছি ঘি, এটা লাগবে। আর লাগবে আমার দুধ। এক কিলো দুধকে আমি বেশ ফুটিয়ে ফুটিয়ে আমি এইটুকু করে নিয়েছি। এই সরটা আমি তুলে নেব। আর দুধটা বেশ মরে গেছে, এই দুধটা ঘন হয়েছে, এই দুধটা আমার লাগবে। তাহলে চলুন এই ড্রাই ফ্রুটসগুলো আমার একটু ভেজে নিতে হবে। আমি এর থেকে অল্প পরিমাণ রেখে বাকি ড্রাই ফ্রুটসটা আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, কড়াটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে, ধুয়ে বসিয়ে গরম করে নিয়ে আমি এখানে এক চামচের একটু কম ঘি দিয়ে দিয়েছি। এই ঘিটাও গরম হয়ে গেছে। আর আমি যে ড্রাই ফ্রুটসগুলো দেখালাম তার থেকে অল্প করে রেখে বাকি ড্রাই ফ্রুটসটা আমি ভেজে নেব। তবে কিশমিশটা ভাজবো না, কিশমিশটা বাদে আমি কিন্তু বাকিগুলো ভেজে নেব। হালকা লালচে লালচে করে একটু ভেজে নিতে হবে, হালকা করে একটু ভেজে নিই। এরকম ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে নেব। এই দেখুন বন্ধুরা, ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি আরও একটু ঘি দিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হোক। আর এই দেখুন জলটা ছেঁকে একদম আমি চেপে চেপে জল ছেঁকে বার করে নিয়েছি। এটা দেখুন কতটুকু হয়ে গেছে। এটা এবার আমি এখানে ভেজে নেব। এখন ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এলাচ। এলাচটা আমি একটু ভেজে নেব। এলাচটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউটা। এবার এই লাউটা আমি একটু ভালো করে আগে ঘিয়ের মধ্যে ভেজে নেব। এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু নুন, যে নুনটুকু নিয়েছিলাম নুনটুকু আমি দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভালো করে আগে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি একটু ভেজে নিয়েছি ভালো করে। এবার আমি জাল দিয়ে ঘন করে রাখা দুধটা, হালকা উষ্ণ গরম দুধটা আমি এর মধ্যে দিয়ে দেব।
এই দুধটা দিয়ে এবার আমি এটা দশ মিনিট ঢাকা দিয়ে ফুটতে দেব। খুব ভালো করে এটা ফুটবে আর বাকিটুকু সেদ্ধ হবে। এই দেখুন, এটা আমি ভালো করে নেড়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি আর আঁচটা মিডিয়ামে দিয়ে দিচ্ছি। তাহলে দশ মিনিট পরে আবার ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন কেমন ফুটছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি চিনি সবটা দেব না, কম করে দিলাম, কেননা খোয়াটা মিষ্টি আছে আর গুঁড়ো দুধটাও মিষ্টি আছে, সেই জন্য দিয়ে দিলাম খোয়া। দিয়ে দিচ্ছি কাজ কিশমিশ, দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা, ঘিয়ে ভেজে রাখা ড্রাই ফ্রুটস, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা সবটাই দিয়ে দেব। আগে তাড়াতাড়ি নেড়ে দিই, নাহলে কিন্তু জমে যাবে। নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অথচ আমার ভিডিওগুলো আপনারা রেগুলার দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকেই বলছি, আমার যারা পুরনো বন্ধু রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তাদেরকেও আমি বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে এক্ষুনি কিন্তু একটু লাইক করে দেবেন। আপনাদের লাইক একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই কিন্তু সাহায্য করে, সেই জন্যই আপনারা প্লিজ একটু লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় আজকের এই রেসিপিটা, তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো আজকের এই রেসিপিটা সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে।
দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এটা আমার ভালো করে নাড়া হয়ে গেছে। আমি এটা আবার একটু ঢেকে দেব, মিনিট পাঁচ সাতেকের জন্য এটা একটু ঢেকে রাখবো। আর এরকম কিন্তু থাকবে না, এটা বেশ ঘন হয়ে যাবে। এটা আমি আবার ঢেকে দিচ্ছি। আমি আবার পাঁচ সাত মিনিট পরে ফিরে আসছি। পাঁচ সাত মিনিট পরে আমি ফিরে এলাম, ঢাকাটা খুলে দিচ্ছি, গ্যাসটা আমি বাড়িয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে ফুটে যাবে, মানে বাড়িয়ে ফুটিয়ে নেব। দিয়ে এই যে যে জল জলে হয়ে আছে, মানে এটা একটু শুকনো শুকনো হবে, এটা কিন্তু পাতলা হবে না, আমরা যেমন পায়েস করি সেরকম হবে না, এটা একটু মাখা মাখা হবে। আর একটু মাখা মাখা করে নেব। আর বন্ধুরা, চিনি আর লাগেনি, মিষ্টিটা আমি চেখে দেখেছি, ঠিক আছে, একদম দারুণ খেতে হয়েছে। আপনারাও কিন্তু এইভাবে একবার করে দেখবেন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে খেতে। আর এটা কিন্তু শুধু মুখেও খেতে ভালো লাগে, আবার রুটি পরোটার সঙ্গেও জমে যাবে। খুব সুস্বাদু হয়েছে খেতে। আর দেখুন, লাউটা কিন্তু এইরকমই থাকবে, মানে মুখে দিলে দানা দানা থাকবে, এটা কিন্তু একদম ঘ্যাট হয়ে যাবে না, মানে গলে একদম মানে পাউডারের মতন পেস্ট হয়ে যাবে না, অথচ দানা দানা থাকবে, অথচ সেদ্ধ হয়ে যাবে। এটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু দানা দানা আছে, মানে দাঁতে কাটতে হবে সেরকম থাকবে। খুব ভালো লাগছে খেতে, খেতে কিন্তু খুবই ভালো হয়। এইভাবে অবশ্যই কিন্তু করবেন যদি না করে থাকেন। আর যারা খেয়েছেন তারা তো জানবেন এটা খেতে কতটা ভালো লাগে। দেখুন, এটা কিন্তু অনেকটা হয়ে এসছে, আর দু তিন মিনিট ফুটে গেলে আমি এটা নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি আর এটা আমি নামিয়ে নিচ্ছি। এটা আমি সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। আর বাকি যে ড্রাই ফ্রুটসটা ছিল সেই ড্রাই ফ্রুটসটা আমি ওপর থেকে দিয়ে দেব। এটা দেখতে ভালো লাগবে, গার্নিশ করার জন্য আমি এটা দিয়ে দিলাম, আর খেতেও কিন্তু ভালো লাগবে। তাহলে নতুন বন্ধু যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আবার আমি নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব।
আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.